এই যে অংশটা ভাইয়া, এই যে অংশটা, এটা কি ভাইয়া লসাগু না? লসাগু না, আমরা তো দেখি বুঝতেছি যে ভগ্নাংশ আছে, তার মানে আমাদের এখানে লসাগু করতে হবে। সো আমরা এখন লসাগু করি। দেখো এখানে হর আছে কি ভাইয়া? এখানে হর 3 না, আর 5 তো কেবল একটা সংখ্যা। হ্যাঁ, এর নিচে মনে মনে যদি 1 ধরি, 5টা হচ্ছে লব আর 1টা হচ্ছে হর। 3 আর 1-এ গুণ দিলে তো আমরা 3 পাচ্ছি। আমরা লসাগু ভাইয়া কি পাচ্ছি? 3 পাচ্ছি। আমরা লসাগু ভাইয়া কি পাচ্ছি? 3 পাচ্ছি। এই যে লসাগু বের করতে যেন আমার ক্লাসে যারা আসো লসাগুতে যেন কোনো প্রবলেম না হয়। অনেক সময় তোমাদের স্কুলে স্যাররা বলবে লসাগু করো, দয়া করে লসাগুতে যেন কোনো ফ্যাস না লাগে, আমি একেবারে ভাইঙ্গা তোমাদের ক্লিয়ার করাই দিতেছি। তো 3 আর 1 গুণ দিলে 3। এখন এই যে এই ভগ্নাংশটা, আমি এই ভগ্নাংশটা নিয়ে কাজ করব। এই ভগ্নাংশের এক্সটা হচ্ছে লব আর 3টা হচ্ছে হর। এই হরটা দ্বারা আমরা এই লসাগুটাকে ভাগ করব। সবসময় নিয়ম, হরটা দ্বারা ভাইয়া আমাদের লসাগুটাকে ভাগ করতে হবে। তো 3 দ্বারা যদি আমরা 3কে ভাগ করি, এই 3 দ্বারা যদি 3কে ভাগ করি মানে কাটাকাটি করি, আমরা ভাগফলে 1 পাই না? হ্যাঁ, এই 1 দ্বারা আমরা যদি এক্সকে গুণ করি আমরা তো এক্সই পাচ্ছি, প্লাস প্লাস দিলাম। দেন এই যে দেখো, কোনো সংখ্যা যদি জাস্ট একটা থাকে তাহলে এই লসাগু আর সংখ্যাটা গুণ হয়ে যায়, লসাগু আর সংখ্যাটা সরাসরি গুণ হয়ে যায়। তো 3 আর 5 যদি গুণ করি, 3 পাঁচা কত? আমি ডাইরেক্ট লিখে দিতেছি, 3 আর 5 গুণ দিলে 3 পাঁচা 15। এইটার কাজ শেষ। এখন আমি এই অংশের কাজটা করব। তো এখানে লসাগু কি বলতো? এখানে লসাগু 2 না, কারণ এখানে এই যে এইটার হর হচ্ছে 2 আর 7 এর হর 1, 2 আর 1 গুণ দিলে 2, দেন 2 দ্বারা 2 কে ভাগ করব, ভাগফল 1, 1 দ্বারা x কে গুণ করব x, তারপর 2 দ্বারা 7 কে সরাসরি গুণ করে দিব, 7 দুগুণে 14। ওকে, দেখো এখন দেখো, এখন আমাদের আর কোনো কাজ নাই, আমাদের কেবল একটা কাজ আছে, আর গুণন, অর্থাৎ কোনাকুনি গুণন। আমরা x plus 5 আর 2 গুণ করব, 3 আর x plus 14 গুণ করব। তো এইটা দ্বারা এইটাকে গুণ করব। আমি তোমাদের গুণটা দেখাই দিই। 2 আর x plus 15 গুণ হবে, এইটার এটা গুণ হবে, আমি গুণটা লিখলাম একসাথে, ঠিক আছে? আর এইটার এটা গুণ হবে, আমি এইটা একসাথে লিখলাম তোমাদের বোঝানোর সহজ করার জন্য। দেখো এখন এখানে ব্র্যাকেট আছে না ভাইয়া, ব্র্যাকেট। তো 2 দ্বারা x কে গুণ করলে কি পাবো? 2x। 2 দ্বারা 15 কে গুণ করলে 15 দুগুণে 30, 3 দ্বারা x কে 3x, 3 দ্বারা 14 কে, 3 দ্বারা যদি 14 কে গুণ করি আমরা কি পাবো? 42।
3 দ্বারা x কে গুণ করলে কত পাচ্ছি? 3 দ্বারা 14 কে গুণ করলে 42 পাচ্ছি। আচ্ছা, এখন আমাদের নিয়মটা কি, চলকগুলোকে একসাথে করা, এই যে 2x 3x একসাথে করব, 2x আছে, দেন 2x এর পর এখানে 3xটা সমানের পরে প্লাসের না, 3xটা সমানের পরে প্লাসের না, সমানের আগে আসলে ভাইয়া কি হবে, এই যে এইটার সাথে আসবে, সমানের আগে আসতেছে, তো মাইনাসের 3x সমান, সমানের পরে এই যে 42 সংখ্যাটা আছে প্লাসের, তো প্লাস দেওয়া লাগে না, হ্যাঁ এখানে মাঝখানে দেওয়া লাগতো, বাট সামনে প্লাস দেওয়া লাগে না, আর তুমি যদি দাও প্রবলেম নাই। সমানের আগে প্লাসের 30, সমানের পরে যাচ্ছে এখন, তো কি হয়ে যাবে প্লাসেরটা মাইনাসের 30 হয়ে যাবে, তাই না? দেখো এখন মাইনাসের 3x থেকে আমি যদি প্লাসের 2x বাদ দেই, যে মাইনাসের 3x থেকে যদি প্লাসের 2x বাদ দেই, যে মাইনাসের 3x থেকে প্লাসের 2x বাদ দিলে কত হবে, 3 থেকে 2 বাদ দিলে তো 3, তিনটা x থেকে দুইটা 2x বাদ দিলে একটা x না, মানে দেখো আমি তোমাদের একটু ইজি করি, 3 থেকে 2 বাদ দিলে কিন্তু 1, আর x তো দিতে হবে কারণ এগুলার জাত হচ্ছে x। এখন আমাদের 1x দেওয়া যে কথা, জাস্ট x দেওয়া একই কথা, বুঝাইতে পারছি? যদি 1 দেও তাহলে স্যাররা বা ম্যাডামরা বা তোমাদের সহপাঠীরা মনে করবে বট, বুঝছো, তোমরা পারো না, বেসিক দুর্বল তোমাদের। সো 3x থেকে 2x বাদ দিলে 1x, but 1 আমাদের দেওয়ার দরকার নেই, আমরা x দিলেই আমরা বুঝি এখানে একটা x আছে। ওকে, আচ্ছা এখন বড় সংখ্যার চিহ্নটা কি মাইনাস না? অবশ্যই মাইনাস দিব, মানে মাইনাসের 3x থেকে প্লাসের 2x বাদ দিলে মাইনাসের x। ওকে, তো আমরা এখানে পাচ্ছি কি মাইনাসের x equals to, দেখো প্লাসের 42 থেকে মাইনাসের, এই যে প্লাসের 42 থেকে মাইনাসের 30, 42 থেকে 30 বাদ দিলে কত ভাইয়া 12, 12-র চিহ্নটা কি হবে? 12-র চিহ্নটা তো প্লাস হবে, কারণ বড় সংখ্যার চিহ্নটা কি? বড় সংখ্যার চিহ্ন 12 প্লাস, তো প্লাসের 42 থেকে মাইনাসের 30 বাদ দিলে প্লাসের 12 বা জাস্ট 12। ওকে, 12 দিলেই তো প্লাস 12 বোঝা যায়, এই যে 12। এখন আমি তোমাদের কিন্তু বেসিকে বোঝাইছি যে কোনো সময় চলক মাইনাস হবে না, এই যে এই চলকটা মাইনাস হবে না, এই ক্ষেত্রে আমরা মাইনাস দ্বারা গুণ করে এই মাইনাসটাকে উঠাই দিব, অর্থাৎ মাইনাসে মাইনাসে প্লাস এক্স, আর এখানে হয়ে যাবে মাইনাস, হ্যাঁ এখানে মাইনাস হয়ে যাবে, ইচ্ছা করলে এখানে লিখে দিতে পারো -1 দ্বারা গুণ করে, -1 দ্বারা উভয় পক্ষে, এই যে উভয় পক্ষে গুণ করে এই কথাটা লিখে দিতে পারো। আমি আবারও বলি, মাইনাস দ্বারা যদি গুণ করি মাইনাসে মাইনাসে প্লাস, আর এই সাইডে যদি মাইনাস দ্বারা গুণ করি তো প্লাসে মাইনাসে তো মাইনাস হবে, এখানে প্লাস মনে মনে প্লাসে, আর আমাদের মাইনাস দ্বারা যে গুণ করতেছি মাইনাসে প্লাসে মাইনাসের 12, মানে এই মাইনাসটা উঠানোর জন্য মাইনাস দ্বারা গুণ করা হইতাছে, কারণ আমাদের চলকে কোনো সময় মাইনাস হবে না। তো আমরা এক্স এর মান কিন্তু -12 পাইছি, বুঝতে পারছো কি না কমেন্ট করে জানাও। সলভ করব।
আমরা এখানে ভগ্নাংশ দেখতে পারতেছি না, এই যে ভগ্নাংশ, এই ভগ্নাংশ সমানের আগে এই যে এই অংশটা লসাগুটা ভাই আমরা আগে ফার্স্টে করব, বুঝছো? এখন লসাগু, এখানে দেখো দুটোটার ক্ষেত্রেই হর কিন্তু আছে, এখানে হর 2 আছে, এই ভগ্নাংশের হর 3 আছে। তো 2 আর 3 এর লসাগু কত হবে দেখো তো, 2 আর 3, এখানে কি এমন কোনো সংখ্যা দ্বারা কি দুটোটার মধ্যে ভাগ যায়? যায় না। এই ক্ষেত্রে আমরা যদি না যাই সেই ক্ষেত্রে আমরা গুণ করে দিব, 3 দুগুণে 6, আমরা লসাগু পাইলাম 6, বুঝতে পারছি? আমরা লসাগু 6 পাইলাম। এখন এই ভগ্নাংশের যে হরটা আছে 2, 2 দ্বারা যদি আমরা 6কে ভাগ করি, 2 দ্বারা যদি 6কে ভাগ করি 3 দুগুণে 6, ভাগফল ভাই আমরা কত পাচ্ছি? ভাগফল আমরা 3 পাচ্ছি। এই 3 দ্বারা ভাগফল 3 দ্বারা উপরের লবটাকে গুণ করব, তো 3 আর ওয়াই গুণ দিলে কি হবে? 3y, বুঝছি আমরা? আচ্ছা, তারপর দেখো এই ভগ্নাংশটা নিয়ে কাজ করব, নিচে কি আছে 3, 3 দ্বারা 6 কে ভাগ করলে 3 দুগুণে 6, 2 পাই। 3 দ্বারা এই যে 3 দ্বারা যদি 6 কে ভাগ করি 3 দুগুণে 6, 2 পাই। এই 2 দ্বারা যদি ওয়াই কে গুণ করি কত পাচ্ছি? 2y। আমরা এটার কাজ কিন্তু শেষ করলাম। দেন আমরা 5 আর 6 এর লসাগু দেখি। দেখো 5 আর 6 কে এমন কোনো সংখ্যা নাই যেটা দ্বারা দুইটার মধ্যে ভাগ যায়, এক্ষেত্রে 5 আর 6 সরাসরি আমরা গুণ করে দিব। 5 আর 6 গুণ করলে কত হচ্ছে ভাইয়া? 5 6 30। এই যে 5 6 30, আমরা লসাগু 30 পাচ্ছি। এখন তোমার এই যে ভগ্নাংশ, এই ভগ্নাংশের ভাইয়া এই ভগ্নাংশের 5টা কি, 5টা হর না, এই হরটা দ্বারা 30কে ভাগ করবো। এখন দেখো 5 দ্বারা যদি 30 লসাগুটা ভাগ করি 5 6 30, ভাগফল কত পাচ্ছি আমরা? এটা দ্বারা এটাকে ভাগ করলে ভাগফল 6 পাচ্ছি। এই 6 দ্বারা ওয়াই কে গুণ করবো, আমরা কি পাচ্ছি? 6y। Same as 6 দ্বারা 30কে ভাগ করব, 6 দ্বারা 30কে ভাগ করলে কত? 5 6 30। এই যে দেখো, এই যে দেখো 6 দ্বারা 30কে ভাগ করলে 5 6 30, 5, 5 দ্বারা 1কে যে ভাগফলটা বের হবে এটা দ্বারা উপরে লবটাকে গুণ করব, 5 আর 1 গুণ করলে কত হচ্ছে? 5, 5 আর 1 এ গুণ করলে 5। এই প্রশ্নটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট পরীক্ষায় আসার জন্য। আচ্ছা, তারপর এখানে দেখো আমাদের আরেকটা কাজ আছে, আমরা ইচ্ছে করলে কিন্তু আর গুণন করতে পারি, মানে কোনাকুনি গুণ করতে পারি, বাট আমি এখানে একটা কাজ দেখতে পারতেছি। এই যে দেখো 3y থেকে যদি 2y বাদ দেই, এই যে এই এখানে কিন্তু বিয়োগ করা যাচ্ছে, 3y থেকে 2y বাদ দিলে অ্যান্সারটা আমরা কিন্তু y পাচ্ছি, তিনটা y থেকে দুইটা y বাদ দিলে একটা y, তো এক লেখার দরকার নেই, y লিখলে বুঝি এখানে এক আছে একটা y, আর নিচে কি আছে? নিচে 6 আছে, সমান দেখো 6y থেকে 5 কিন্তু বিয়োগ করা যায় না, তো এটা যেভাবে আছে এভাবেই থাকবে, 30 নিচে লিখলাম, বুঝছো? এখন তো আমাদের আর কোনো কাজ নাই, এখন আমাদের আর গুণন ছাড়া, কোনাকুনি গুণ ছাড়া কোনো কিছু মানে করা যাচ্ছে না। আমরা এখন কোনাকুনি গুণ করব। দেখো 6 দ্বারা এইটাকে গুণ করব, মানে এই যে এইটাকে গুণ করব। তো যেটা যেটা গুণ করব এটা লিখতেছি। ওয়াই দ্বারা 30কে গুণ করব, তো ওয়াই দ্বারা আর 30কে যদি গুণ করি 30 ওয়াই, সরাসরি লিখতে পারি, বাট তোমাদের আমি দেখাইলাম 30 আর ওয়াই গুণ হচ্ছে আর 6 আর এইটা গুণ হচ্ছে। ওকে, আচ্ছা এখন দেখো 6 দ্বারা 6 ওয়াইকে গুণ করলে 6 6 36 ওয়াই, 6 দ্বারা 5কে গুণ করলে 5 6 30, বুঝছি? এটা 7 এর। 6 দ্বারা 6 ওয়াইকে গুণ করলে 6 6 36, 6 দ্বারা 5কে গুণ করলে 5 6 30, বুঝছি? আচ্ছা তারপর এখানে কি আছে? 30 ওয়াই আছে, 30 আর ওয়াই গুণ দিলে 30 ওয়াই। আচ্ছা তারপর আমি তোমাদের কি শিখাইছি যে চলকগুলাকে একসাথে করতে হবে। এখানে 36 ওয়াই আর এখানে 30 ওয়াই, এই দুইটাকে একসাথে করব কারণ এগুলো একই জাতের, এইটা গরু এইটাও গরু, দুইটা গরুকে একসাথে করব, বুঝাইতে পারছি? এই যে 36 ওয়াই, এই গরুটা আর এই গরুটাকে একসাথে করবো। এখন সমানের পরে এই যে গরুটা 30 ওয়াই, এটা প্লাসের, প্লাসের গরুটাকে সমানের আগে আনলে মাইনাসের হবে, তো মাইনাসের 30 ওয়াই, এই যে দেখছো প্লাসের 30 ওয়াই সমানের আগে আসলে মাইনাসের 30 ওয়াই সমান। এই যে দেখো সংখ্যা, এখন সংখ্যা আমরা জানি সবসময় ডানে হয়, সমানের পরে হয়। এখন মাইনাসের 30 সমানের পরে গেলে প্লাসের 30 হবে, প্লাস দেওয়ার দরকার নাই। মাইনাসের 30 সমানের পরে গেলে প্লাসের 30, প্লাস দেওয়ার দরকার নাই। 30 দেখলে বুঝে এটা প্লাসের আছে, বুঝাইতে পারছি? বুঝাইতে পারছি? আচ্ছা দেখো এখন 36 ওয়াই থেকে যদি মাইনাসের 30 ওয়াই বাদ দিই, অ্যান্সার কি হবে? 6 ওয়াই না? 36 থেকে 30 বাদ দিলে 6 আর ওয়াই তো হবে, দেন আমাদের এখানে 30 হচ্ছে। ওকে, আচ্ছা এখন ওয়াই, এই যে ওয়াই, এই যে ওয়াই লিখলাম, ওয়াই এর সাথে 6 আছে, 6টা নিচে চলে যাবে 5 6। তো আমরা ওয়াই এর মান ভাইয়া কত পাইলাম? ওয়াই এর মান 5 পাইলাম না? এটা ক্লাস 7 এর। তো আমরা কি বুঝতে পারছি অঙ্কটা? তোমরা যদি বুঝতে পারো তাহলে ক্লিয়ার লিখো কমেন্টে।